বাট আমি জানি আহ, আমার কন্টেন্টটা একটু রোস্টিং কন্টেন্ট টাইপের হয়ে গেছে, তো আমি মাপ চেয়ে নিতেছি।
অবশেষে ওমর ভাই ক্ষমা চাইলেন বাংলাদেশের সকল টিকটকারদের কাছে।
সে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছে, ভিডিও আপলোড করার আগেই বলে দিচ্ছে এগুলো সব টিকটকারদের উদ্দেশ্য করে না।
তো বন্ধুরা, আপনারা ওমর ভাইয়ের ভিডিও প্লে করার শুরুতেই দেখতে পাবেন সেখানে সুন্দরভাবে একটা ডিসক্লাইমার বসানো আছে, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, এখানে কোনো ব্যক্তি বা কোনো কর্মকে ছোট করা।
শুধু তাই না, ওমর ভাই তার ফেসবুক পেজ থেকে লাইভে এসে এর আগেও সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, আমার ভিডিও যদি আপনার চরিত্রের সাথে বা কোনো কিছুর সাথে মিল থাকে তাহলে এটা ইগনোর করবেন এবং আমরা দায়ী না।
আমি ওই ভিডিওতে কাউরে মানে ভিডিওর উদ্দেশ্য ছিল না করে ছোট করার বা এটা সেটা।
সবাই আমি বলে রাখি, আমার ভিডিও যদি আপনার চরিত্র বা কোনো কিছুর সাথে মিলে, দয়া করে এটা ইগনোর।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাইছেন ওমর ভাই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তারপরও কিছু ফর্ম ফাটা টিকটকাররা ওমর ভাইকে খুশিয়ে কথা বলতেছেন।
মাল, ব্র্যান্ডের মাল বুঝছেন, ব্র্যান্ডের মাল।
ওমর is brand. Sir আমি অর্ডিনারি
তো বন্ধুরা, ওমর ভাইয়ের ভিডিওর মাঝখানে কোনোদিন দেখলাম না এই ইমদাদুল ফর্ম ফাটা আর জিসান ফর্ম ফাটার কোনো চরিত্রের সাথে মিল আছে।
অর্ডিনারি সাধারণ মানুষ, সাধারণ মানুষ। আমি এলাম একজন সাধারণ মানুষ, তোমাকে সবার বন্ধু।
ওমর ভাই কখনো এই জিসান ফর্ম ফাটা আর ইমদাদুল ফর্ম ফাটাকে নিয়ে কখনো ভিডিও বানায়নি।
ভাই ভাই আপনারা কেউ ব্র্যান্ড করেন না, ওনার শরম করে কিন্তু ওনারা কেউ ব্র্যান্ড।
টিকটকারের ছোট কইরা ভিডিও বানাই
যদিও ওমর ভাই এই দুই ফর্ম ফাটাকে নিয়ে কোনো ভিডিও বানায় নাই, তাই এদের মনের মাঝে একটাই প্রশ্ন, কেন আমাদেরকে নিয়ে ওমর ভাই রোস্ট করতেছে না? আর ওমর ভাই এদেরকে রোস্ট করলেই তো এরা ভাইরাল হয়ে যাবে, যার কারণে এরা ওমর ভাইকে খুশিয়ে কথা বলতেছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য।
বানাই আপনারা কিছু কন্যা বই পান। ও।